পীতাম্বরাম দ্বিভুজাঞ্চ ত্রিনেত্রাম গাত্রকোজ্জ্বলাম শিলামুদ্গর হস্তাঞ্চ স্মরেত্যাম বগলামুখী। শ্রী শ্রী রাজরাজেশ্বরী বগলামুখী শক্তিপীঠের সমস্ত অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ থেকে আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাকে ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া পেজে, ইনবক্সে বিভিন্নভাবে আগ্রহ প্রকাশ করেছেন, ইচ্ছে প্রকাশ করেছেন যে কেন আমরা রাজরাজেশ্বরী বগলামুখী শক্তিপীঠের কোনো রকম কোনো অফিসিয়াল কোনো পেজ থেকে আধ্যাত্মিকতা, তন্ত্রশাস্ত্র, যোগশাস্ত্র, মা বগলামুখীর মহিমা, মা বা বগলামুখীর বিভিন্ন মহিমা সমন্বিত বিষয়, তার পুঙ্খানুপুঙ্খ, বিশেষ করে আজকের দিনে যেটা বেশি প্রাসঙ্গিক, তন্ত্রশাস্ত্র নিয়ে, দশমহাবিদ্যা নিয়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন জিজ্ঞাসা থাকে। তো সেই সমস্ত জিজ্ঞাসা, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা সেই সমস্ত প্রশ্নকে প্রশ্নের গভীরে গিয়ে অনুধাবন করে, উপলব্ধি করে শুধুমাত্র শাস্ত্রীয় কচকচানি নয়, তার সাথে বাস্তবিক প্রেক্ষাপটে বর্তমান প্রাসঙ্গিক যে সমাজ ব্যবস্থা, প্রাসঙ্গিক যে সামাজিক অবস্থান, অবস্থা, তার নিরিখে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা। ঠিক সেই লক্ষ্য নিয়েই আপনারা জানেন বেশ কিছুদিন আগেই আমরা শ্রী শ্রী রাজরাজেশ্বরী বগলামুখী শক্তিপীঠের একটি অফিসিয়াল ফেসবুক পেজ ক্রিয়েট করি। সেই পেজ এবং ইউটিউব চ্যানেল, যেটি ইনস্টাগ্রাম প্রভৃতি সোশ্যাল মিডিয়াতেও যুক্ত সংযুক্ত আছে, সেই সমস্ত ক্ষেত্র থেকে আমরা রাজরাজেশ্বরী বগলামুখী শক্তিপীঠের সমস্ত অছিরা মিলে, মানে ট্রাস্টিরা মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এবার ইউটিউবের মাধ্যমে আপনাদের ঘরে ঘরে পৌঁছবো মা বগলার মহিমা প্রচার করতে, মা বগলাকে তুলে ধরতে। শুধু মা বগলাই নয়, মা বগলা যে দশ মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা, সেই দশ মহাবিদ্যার কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, এছাড়াও তন্ত্রশাস্ত্রে বর্ণিত যে অষ্টাদশ মহাবিদ্যা, অর্থাৎ এই দশ মহাবিদ্যার সাথেই দেবী মহিষমর্দিনী, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, সরস্বতী, তরিতা, ত্রিপুটা, এই সমস্ত মহাবিদ্যাদের নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে এবং এই মহাসমুদ্ররূপী তন্ত্রশাস্ত্রের বিভিন্ন ক্ষেত্রকে আপনাদের সামনে একেবারে কোনো ভেজাল নয়, কোনো বিকৃতি নয়, কোনো বুজরুকি নয়, একদম বাস্তবভাবে বাস্তব প্রেক্ষাপটে আপনাদের সামনে তুলে ধরব। সেই বাস্তব প্রেক্ষাপটে তুলে ধরার জন্য আমাদের একটি মাধ্যমের প্রয়োজন ছিল। সেই মাধ্যম থেকে আজ আপনাদের অম্বিকানন্দ মহারাজ আমি এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, এবার থেকে আমরা আপনাদের চাহিদা মতো, অর্থাৎ সেই পেজে আপনাদের করা প্রশ্ন, আপনারা কি বিষয় নিয়ে ঠিক জানতে চাইছেন, কোন কোন ক্ষেত্র নিয়ে জানতে চাইছেন, তন্ত্রশাস্ত্রের তো বিভিন্ন ক্ষেত্র, মা বগলা বা মা দক্ষিণা কালিকা বা তারা ত্রিপুরা সুন্দরী বা আরো যত মহাবিদ্যারা রয়েছেন, তাদের কোন কোন বিষয় নিয়ে আপনারা জানতে চাইছেন, সেই এক একটি বিষয় নিয়ে, সেই এক একটি অ্যাসপেক্টকে আমরা তুলে ধরব একদম বিজ্ঞানসম্মতভাবে, কোন রকম অবৈজ্ঞানিক ব্ল্যাক ম্যাজিক, কোনো বুজরুকির আশ্রয় ছাড়া। এবং সেখানেই আমরা তুলে ধরব তন্ত্রশাস্ত্রকে নিয়ে যেভাবে বর্তমানে কিছু স্বার্থান্বেষী মানুষ যা তাদের নিজেদের জীবন জীবিকাকে নির্বাহ করছে, যে তন্ত্রশাস্ত্র সম্পর্কে দেবাদিদেব মহাদেব আদিনাথ স্বয়ং দেবী পার্বতীকে, মহামায়াকে বলছেন গুহ্যাৎ স যোনিরিব পার্বতী, অর্থাৎ আপন শরীরের গুপ্ত অঙ্গ তার মতো গুপ্ত রাখতে হবে, কোথায় তা ব্যক্ত করা হবে, কোথায় কোন ক্ষেত্রে কতটা ব্যক্ত করা হবে, সেই সমস্ত বিষয়গুলি আমরা তুলে ধরব এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের করা প্রশ্ন, আপনাদের জিজ্ঞাসা, সেটাকে যথাসাধ্য সংশয় নিরসন করার চেষ্টা করা হবে এবং এই কাজে আমাকে সহযোগিতা করবেন আমারই এক ভাই, তার পরিচয়ও আমরা আগামী দিনে পাব বিভিন্নভাবে। আপনাদের করা প্রশ্ন তার মুখে আমার সামনে উত্থাপিত হবে এবং সেই প্রশ্নের উত্তর যথাসাধ্য চেষ্টা করব আমরা দেওয়ার জন্য। আমরা অঙ্গীকারবদ্ধ থাকব, আমরা সংকল্পবদ্ধ থাকব। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, মা সারদা বলতেন। সেই গঙ্গার পশ্চিম কূল হুগলি জেলার অন্যতম বর্ধিষ্ণু এলাকা বলাগড়, তারই অন্যতম একটা বিখ্যাত প্রাচীন জায়গা সোমরা বাজার। সেই সোমরা বাজারের নাটাগড়ের এক অতি প্রাচীন গুপ্ত পীঠ, যে পীঠকে কালের গর্ভে যে পীঠ লুক্কায়িত ছিল, সেই পীঠকে দু হাজার আঠেরো সাল উনিশ সাল থেকে সংস্কার করে যেখানে একদিন ডাকাত সর্দারেরা, ডাকাত সর্দার ভুবন নরবলি দিয়ে দেবী দক্ষিণা কালিকার পূজা করেছিলেন, যেখানে একদিন বিশুদ্ধানন্দনাথ ভৈরব সিদ্ধ কৌল সাধক তিনি একশো আট নরমুণ্ডের আসন প্রতিষ্ঠা করেছিলেন, আজ সেখানেই আপনাদের অম্বিকানন্দ সেই একশো আট নরমুণ্ডের আসনের ওপরে তার আরাধ্য দেবী, তার গুরু পরম্পরার নির্দেশে মা বগলামুখীকে প্রতিষ্ঠা করেছে। সেই জমিতেই সেই ক্ষেত্রে গড়ে উঠেছে শ্রী শ্রী রাজরাজেশ্বরী বগলামুখী শক্তিপীঠ এবং এই বগলামুখী শক্তিপীঠকে কেন্দ্র করে মা বগলার দিব্যলীলা সংগঠিত হবে, হচ্ছে। প্রতি মুহূর্তে তিনি ভক্তদের কাছে জাগ্রত। তাই এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এই সোশ্যাল প্ল্যাটফর্ম আপনাদের সঙ্গে দেখা করব, মিলিত হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বেশাম মঙ্গলং ভূয়াৎ। ওম শান্তি শান্তি শান্তি।